স্টেজে ওঠার আগে বলে দিয়েছে, আপনারা ছোট করে বললেন, কারণ আমাদের কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ এসেছেন এখানে, আমরা ওনাদের বক্তব্য শুনবো। আমরা আসলে একটু বলি বেশি, কিন্তু শুনি কম। আজকে আসলে আমি শুনবো, কারণ অনেক ক্লান্ত, খালি বলেই আসছি, বলেই আসছি। আজকে আমরা আমাদের যেহেতু কেন্দ্রীয় লিডাররা এখানে এসেছেন, আমরা তাদের কাছ থেকে কিছু শুনবো। তারা আমাদের আশাহত করবে না, আমাদের সবাইকে আশার আলো দেখাবে। আমরা মনে করি এই যে আজকের এই যারা ইয়াং প্রজন্ম, তারা আমাদের অবশ্যই ভালো কিছু নিদর্শন দিবে বা ভালো কিছু আমাদের জন্য করবে, আমরা এই আশাই করি। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে একটা কথা বলতে চাই। 5ই আগস্ট পর্যন্ত জুলাই থেকে আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, অনেক দলের ভালো ভালো নেতাদের কিন্তু আমরা রাজপথে দেখি নাই। তো আমরা যখন, ধরেন একটা উদাহরণ, আমরা 5ই আগস্টে যখন সফল হলাম, ভাবলাম যে অনেক ক্লান্ত, একটু ঘুমাই। তো বাইরে আমার জুতাটা রেখে ঘুমাইতে গেলাম। তো ঘুম থেকে উঠে দেখি আমার জুতাটা নাই। আমার জুতাটা হচ্ছে সেই নেতার পায়ে, যেই নেতা আসলে আন্দোলনের সময় দেশের বাইরে ছিল। তো সে এখন আমার জুতা পায়ে দিয়ে টাইগার বনে গেছেন। তো আমি বললাম যে, ভাই, এই জুতা তো আমার। সে বলল, অজ্জা, এই জুতা আমার। কোনো প্রমাণ আছে? দেখ তো কার পায়ে জুতা। তো এখন আমার আর কি করার আছে? জুতা যার পায়ে তারই তো জুতা। আমরা বাঙালি জাতি বারবার প্রতারিত হই, আমরা আর প্রতারিত হব না। বারবার রাজপথে রক্ত দেই, আর এইভাবে দিব না। আমরা 5ই আগস্টের পরে কিরকম বাংলাদেশ দেখতে চেয়েছিলাম? সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত এবং সুশৃঙ্খল মুক্ত, সুশৃঙ্খল জাতি এবং একটি ভালো বিচার ব্যবস্থা, স্বাধীন বিচার ব্যবস্থা। কিন্তু দেখেন তো, আমরা কি তা পেয়েছি? কেন পাইনি? আসলে ভুলটা আমাদের। জুতাটা আসলে বাইরে না রেখে পায়ে দিয়ে ঘুমানো উচিত ছিল। আমাদের দোষ আছে না? আমরা তো সাপ মেরে লেজে বিষ রেখে দিয়েছি। আমাদের লেজে বিষ রেখে দেওয়া উচিত হয়নি, যার কারণে প্রত্যেকবারই বাঙালি জাতি রাজপথে সাধারণ নিরীহ জনতা রক্ত দিয়েছে এবং এর ফল ভোগ করেছে দুইটি দল, কারণ তারা মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা আমাদের যে এই নাগরিক কমিটি, আমাদের নতুন প্রজন্ম এবং নতুন প্রজন্মকে যারা 17 বছরে একটি নির্বাচনে ভোট দিতে পারেনি, তারা নতুন বাংলাদেশ দেখতে চায়। আমরা যেমন ছোটবেলায় বিটিভিতে দেখতাম, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ, আমরা ঠিক এরকম একটি স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশের মধ্যে আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম সুখে শান্তিতে এবং সুন্দরভাবে জীবনযাপন করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।